দিদি ওই কেসটা নিয়ে সুপ্রিম কোর্টে গেল কেন না কামদুনি কেসটা নিয়ে, আরজিকরের কেসটা নিয়ে কেন যাচ্ছে? মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, আমাদের কেসটা তো আপনার হাতে ছিল, আপনি আমাদের কেসটাকে কি ফাঁসি সাজা দিতে পারলেন? উল্টে আপনি হাইকোর্টে কেসটাকে তুলে প্রমাণ সব লোপাট করে দিয়ে চারজনকে বেকসুর খালাস করে দিলেন। দিদি এখন কেন তড়িহড়ি করে আরজিকরের কেসটা ফাঁসি সাজা দিতে চাইছে? এতে সঞ্জয়ের মুখটা বন্ধ করতে চাইছে, এতে আরো লোক জড়িত আছে। আমরা জানি টিএমসি পার্টির একটা চোর আছে, তার নাম হলো কুণাল ঘোষ, কিন্তু ঘটনাটা ঘটিয়েছে কে? তৃণমূল প্রধানের ভাইপো। একদিক দিয়ে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে আর একদিক দিয়ে মা লক্ষ্মীদের ধর্ষণ হচ্ছে। দিদি এটাই চায়। আর কোনো কিছু ঘটনা ঘটলে ছোট ঘটনা, ও প্রেগনেন্ট ঘটনা, ও সাজানো ঘটনা, ও দেখো লাভ ঘটনা। কোনো বাচ্চার জন্ম হলে ঠাকুরের কাছে সবাই চাইবে যে মেয়ে হয়ে যেন না জন্মায়, মেয়ে হলেই এই রাক্ষসরা যে আছে এরা এরা ছিঁড়ে পুড়ে খাবে। এই যে চারটে আসামি ছাড়া পড়েছে হাইকোর্ট থেকে, সেই চারটে আসামির নামই আমি কথাই বলছি। আবার তারাই আবার আমাদের ওই রাস্তায় যেতে আসতে গেলে এখন বলে, কিরে এত আন্দোলন করে কি করলি, এত হাইকোর্ট লোয়ার কোর্ট করে কি করলি, আমাদের কিছু করতে পারলি? আমাদের কিচ্ছু করতে পারলি করতে পারলি না। আরো বিচ্ছিরি বিচ্ছিরি ভাষা গালটাল দেয়। আমরা রাজারহাট থানায়, হিয়াইটি থানায় প্রচুর বার জানিয়েছি, কোনো কোনো পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। পরে জানতে পারলাম যে ধনঞ্জয় নির্দোষ ছিল, ওকে ফাঁসি আনা হয়েছে।
গরিব মানুষ।
সে গরিব মানুষ ছিল বলে তার সে সে বিচার তখন পায়নি, আর এখন যাদের ধর্ষণ হচ্ছে তারা গরিব আছে বলে তারা কোনো কেউ বিচার পাবে না।
কামদুনির নির্যাতিতার ভাই আমার সঙ্গেই আছে, আমি তার সাথে কথা বলবো সরাসরি। আমি বলছি, আপনার মুখ দেখাতে কোনো আপত্তি নেই?
না না, আমার কোনো আপত্তি নেই।
এখন আর প্রাণ আশঙ্কায় ভুগছেন না? আপনি ছেড়ে দিয়েছেন প্রাণের মায়া?
না, প্রাণের আশঙ্কা বলতে যে চারজন ছাড়া পড়েছে তারা তো আমাদের উপরে হুমকি ঠেক দিচ্ছে, বাড়িতে বসে ফোনের মাধ্যমে গালাগালিও দিচ্ছে, তো করছেই তো।
মুখ্যমন্ত্রী দেখা যাচ্ছে আরজিকর কাণ্ডে সঞ্জয়ের বেলায় বলছে আমার হাতে থাকলে ফাঁসি দিয়ে দিতাম। মুখ্যমন্ত্রীর হাতে তো কামদুনির মামলাটা ছিল, কি করেছে মুখ্যমন্ত্রী?
আমি মুখ্যমন্ত্রীকে বলতে চাই, মুখ্যমন্ত্রী মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, আমাদের কেসটা তো আপনার হাতে ছিল, আপনি আমাদের কেসটাকে কি ফাঁসি সাজা দিতে পারলেন? উল্টে আপনি হাইকোর্টে কেসটাকে তুলে প্রমাণ সব লোপাট করে দিয়ে চারজনকে বেকসুর খালাস করে দিলেন। আবার সেই চারজনকেই আবার আপনার আপনার দলের লোক, আপনার দলেরই আবার দল থেকে তাদেরকে কাজ দেওয়া হয়েছে, কাউকে মাছের আড়তে, কাউকে শপিং মলে, কাউকে কোনো ফ্যাক্টরিতে, আপনার তৃণমূল পার্টির থেকেই তাদেরকে কাজ দেওয়া হয়েছে। আর দিদি বলছে যে আরজিকরের কেসটা যদি আমার হাতে থাকতো আমি ফাঁসির সাজা দিতাম। দিদি এখন কেন তড়িহড়ি করে আরজিকরের কেসটা ফাঁসি সাজা দিতে চাইছে? এতে সঞ্জয়ের মুখটা বন্ধ করতে চাইছে, এতে আরো লোক জড়িত আছে। আমরা জানি আরজিকর দিদির ওপরে যে অসংখ্য হত্যা হত্যা হয়েছে, গণধর্ষণ ও খুন হয়েছে, এইটা একার দ্বারা কেস নয়, এটা সারা রাজ্যের লোক জানে, দেশের লোক জানে, এটা একার দ্বারা কেস না। দিদি এইটাকে চাপা দিতে চাচ্ছে যে সঞ্জয়কে ফাঁসি সাজা দিয়ে, সঞ্জয়কে ফাঁসি দিয়ে বাস, আর বাদ বাকি যারা পিছনে আছে তারা সব বেঁচে যাক।
বলছি একটা জিনিস, মুখ্যমন্ত্রী বলছেন যে আমার হাতে থাকলে ফাঁসি দিয়ে দিতাম, নরপিশাচ বলছে। কামদুনি যারা ধর্ষণ করলো তাদেরকে নরপিশাচ মনে হয়নি মুখ্যমন্ত্রীর?
মুখ্যমন্ত্রী প্রথমেই তো বললাম, মুখ্যমন্ত্রীর হাতে কামদুনির কেসটা ছিল, মুখ্যমন্ত্রী কি করেছে, মুখ্যমন্ত্রী সিআইডি কি করেছে? মুখ্যমন্ত্রী সিআইডি হলো এই কাজে ব্যর্থ। আমাদের একটা না একাধিক না তেরো চোদ্দোটা উকিল, পিপি উকিল চেঞ্জ হয়েছে। মুখ্যমন্ত্রীর কাছে চিঠি দিয়েছিলাম, দিদি আমাদের কেস থেকে চোদ্দোখানা উকিল সরে যাচ্ছে, আপনি কেসটা দেখুন। দিদি বলছে, দিদির কাছে কোনো উত্তরই নেই। আসলে দিদি চায় না কোনো এই রাজ্যে ধর্ষণ হলে ধর্ষিতা বিচার পাক, পাবে কি করে? যারা ধর্ষণটা ঘটাচ্ছে তারা তো সব দিদিরই লোক। আমাদের ঘটনাটা ঘটেছে কি, আনসার আলী তার সহকর্মী। আনসার আলী কে ছিল? তৃণমূল প্রধানের ভাইপো। আরজি করে ঘটনাটা কে ঘটালো? না সিভিক ভলেন্টিয়ার। সিভিক ভলেন্টিয়ারকে নিয়োগ করেছে কে? এই মুখ্যমন্ত্রী। সবই যেখানে যা ঘটনা ঘটছে সবই সঞ্জীব ঘোষ, ও তো আরো আসামি, ও প্রমাণ লোপাট করে দিয়েছে। সব প্রমাণ, সমস্ত প্রমাণ লোপাট করে দেওয়ার কারণ দেখুন, চোদ্দোই আগস্টে যে রাতিবেলা যে ভাঙচুরটা হয়েছে, দিদি জানতো না ওই জায়গাটা চারিদিকে ঘিরে রাখতে পারলো না কেন? যেই জায়গাটা ভাঙচুর হয়েছে সেই জায়গাটায় সব সমস্ত প্রমাণ ছিল, দিদি ওই জায়গাটা পুরো লোপাট করে দিয়েছে। আর সময় হাতে ছিল এক সপ্তাহ, ও দিদি পুরোপুরি প্রমাণ লোপাট করে দিয়েছে।
যে রাজ্য কার্যত হাইকোর্টে এসছে, তাহলে কি এগুলো নাটক মনে হচ্ছে মুখ্যমন্ত্রী?
নাটক না, এগুলো এগুলো দিদি ধামাচাপা দিতে চাইছে। দিদি এখন রাজ্য সরকার এসেছে হাইকোর্টে যে ফাঁসির দাবি নিয়ে, তাহলে দিদি ফাঁসির দাবি নিয়ে আমাদের কেসটা নিয়ে কেন সুপ্রিম কোর্টে গেল না? আমার দাবিটা পয়েন্ট এইটাই। আমাদের ফাঁসি, এখানে তো ফাঁসি সাজা ছিল, বেকসুর খালাস পেলো এবং আরও দুজনের ফাঁসি আসামি তারা যাবত আমৃত্যু কারাবাস হলো। দিদি ওই কেসটা নিয়ে সুপ্রিম কোর্টে গেল কেন না? কামদুনি কেসটা নিয়ে, আরজিকরের কেসটা নিয়ে কেন যাচ্ছে? দিদি এতে আড়াল, মানে কেউ আছে, বড় বড় মাথা আছে, এই আরজিকর ঘটনা ঘটানোর পিছনে বড় বড় মাথা আছে, সেটা কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বাড়া যাবে। ওই জন্য দিদি ভয়েতে বলছে না, মানে দিদি করতে চাইছে না, চাপা দিতে চাইছে। সঞ্জয় রায়কে সঞ্জয় রায়কে ফাঁসির সাজা দিয়ে দিদি কেসটাকে চাপা দিতে চাইছে।
জিনিস বলছি, তোমরা কি গরিব মানুষ বলে তোমাদের কিছু হলো না? আহ মুখ্যমন্ত্রী কেন এই আরজিকরটাকে নিয়ে এত উঠে পড়ে লেগেছে? আর তোমাদের ব্যাপারটা, কামদুনির ব্যাপারটা, মাওবাদী বলে এসেছিল টুম্পা কয়াল, মৌসুমী কয়ালকে, তখন কি এই মুখ্যমন্ত্রী ছিলেন না? মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন না? এখন কি তিনি মানবিক হচ্ছেন?
আমি মুখ্যমন্ত্রীকে কি বলবো বুঝতে পারছি না। যে মুখ্যমন্ত্রীর যে ধর্ষিত হয় তাকে বলে ফাঁসি চাই, ও ধর্ষিতার ফাঁসি চাই, বা কোনো রেপ হলে এরা রেট বেঁধে দেয়, বিশ লাখ টাকা দিচ্ছি, এই লাখ টাকা দিচ্ছি। মুখ্যমন্ত্রী সাতই জুন দু হাজার তেরো সালে যখন ঘটনাটা করে দশ দিন পরে আমাদের বাড়িতে গিয়েছিল, টুম্পা কয়াল এবং মৌসুমী কয়াল বলেছিল, দিদি আপনার সাথে কিছু কথা আছে বলবো। কারা ঘটনাটা ঘটেছে আমরা বলতে গিয়েছিলাম যে দিদি কিছু বলবো, দিদি বললো চুপ, এখানে সব মাওবাদী সিপিএম এই ঘটনাটা করতে লজ্জা করেনি, কিন্তু ঘটনাটা ঘটিয়েছে কে? তৃণমূল প্রধানের ভাইপো। এ মুখ্যমন্ত্রী সব জানে কোথায় কি হচ্ছে না হচ্ছে, মুখ্যমন্ত্রী সব জানে, কিন্তু মুখ্যমন্ত্রী কিছু বলতে পারছে না, বললেই আমার ভোট কমে যাবে। যে এই ভোটের সময় আবার কি হয় জানেন তো, একদিক দিয়ে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে আর একদিক দিয়ে মা লক্ষ্মীদের ধর্ষণ হচ্ছে। দিদি এটাই চায়। আর কোনো কিছু ঘটনা ঘটলে ছোট ঘটনা, ও প্রেগনেন্ট ঘটনা, ও সাজানো ঘটনা, ও দেখো লাভ ঘটনা, কিন্তু যখন কারুর নিজের পরিবারের ওপরে হবে তখন দেখতে পাবে। আপনি কোনোদিন দেখেছেন কোনো এমএলএ, এমপি, বিধায়ক, কাউন্সিলরের পরিবারের কারুর ধর্ষণ হতে, খুন হতে? গ্রামের নিরীহ মানুষ, গরিব মানুষেরই এই ঘটনাটা, এইটা তাদের হয়। আমার দিদি কি করেছিল? আমার দিদি তো নিজের পায়ে দাঁড়িয়ে মানে দাঁড়াতে চেয়েছিল, সে তো পড়াশুনো করে মানুষ, সে তো নিজের পায়ে তো দাঁড়াতে চেয়েছিল। সে পড়াশোনা, সে তো কলকাতা গার্লস কলেজে বিএ বিএ সেকেন্ড ইয়ারের পড়তো, পরীক্ষা দিয়ে ফিরছিল। সে নিজের ওই কামদুন গ্রামে প্রথম আমার দিদি ম্যাট্রিক পাস, মানে ওই গ্র্যাজুয়েশন পাস, আমার দিদি প্রথম। তাই আমার দিদিকে বাঁচতে দিল না। এই আরজিকরের ঘটনা তাই, সে একটা মেয়ে, সে মানুষের জীবন বাঁচায়, আজকে তা জীবন বাঁচাতে গিয়ে মানে রাক্ষসরা ওরা খেয়ে নিল।
দেখুন, আমি বলছি একই কথা আজকে কামদুনি নির্যাতিতার ভাই যা বলছে, আপনি যদি দেখেন বঙ্গ টিভি, নির্যাতিতার মা বাবা বলেছেন তারা তাদের মেয়েকে পড়াশোনা শেখানোটাই কি তাদের ভুল হলো? আবার তুমিও বলছো একদম সে ফিরছিল পরীক্ষা দিয়ে।
পরীক্ষাতে ফিরছিল আনসার আলী। এ রাজ্যে সব থেকে ভুল কি জানেন? কোনো বাচ্চার জন্ম হলে ঠাকুরের কাছে সবাই চাইবে যে মেয়ে হয়ে যেন না জন্মায়, মেয়ে হলেই এই রাক্ষসরা যে আছে এরা এরা ছিঁড়ে পুড়ে খাবে।